আমরা যে পানি খাই, পানির এক লিটার যদি আপনি কোনো দোকান থেকে নেন সেটার দাম পড়ে বিশ টাকা, আর যদি কোনো হোটেল থেকে নেন সেটার দাম পড়ে পঞ্চাশ টাকা। আর যদি সে এক লিটার পানি আপনি যদি এয়ারপোর্ট থেকে নেন তখন এটার দাম হবে একশো টাকা। বলবেন যে এক লিটার পানির এত ভাগ ভাগ কেন? এটা হচ্ছে জায়গা চেঞ্জ, পরিবর্তন। হ্যাঁ, ঠিক মানুষের লেভেলটাও এরকম। আপনি যে লেভেলে থাকবেন সে লেভেলে আপনার দামটা ভ্যালু করা হয়। এখন আপনি যদি ফুটপাতে থাকেন, ফুটপাতের দামটা আমার আপনার সাথে এরকম হবে। ফুটপাতে বসবাস করা মানুষের সাথে আপনার আপনার সাথে মানুষ এভাবে আপনার সাথে ব্যবহার করবে। হ্যাঁ, ফুটপাতে মানুষ যেরকম ব্যবহার করে ঠিক সেরকম। তো আপনি যদি তার চেয়ে একটু মিডল ক্লাসে চলে যান, হুম, তখন আপনার ভ্যালুটা তার চেয়ে একটু বেড়ে যাবে। তখন মানুষ আপনার ফুটপাতের থেকে আপনার মিডল ক্লাসে আপনাকে একটু সম্মান দিতে শিখবে, ঠিক আছে, ভালো একটু ই হবে, একটু উন্নত হবে। কিন্তু যখন আপনি চলে যাবেন ফুটপাত থেকে চলে যাবেন কোথায়, মিডল ক্লাস থেকে হাই লেভেলে চলে যাবেন, তখন আপনার ভ্যালুটা আরও অনেক বেড়ে যাবে। ঠিক তদ্রূপ পানি যখন ফুড দোকানে ছিল এক লিটার তখন বিশ টাকা, যখন ছিল হোটেলে তখন পঞ্চাশ টাকা, যখন এয়ারপোর্টে চলে গেছে ওটা আপার লেভেলের জায়গায় চলে গেছে, ওটা একশো টাকা হয়ে গিয়েছে। মানুষের ভ্যালুটা ঠিক এরকম। ঠিক সেইভাবে আপনি যদি আপনাকে গড়েন যে আমি না ফুটপাতে থাকবো না, আমি আমার আমার থাকতে হবে কোথায়, এয়ারপোর্টে থাকতে হবে, হাই লেভেলে থাকতে হবে। সেই জন্য কী করতে হবে, আপনাকে আপনার জীবনটা গড়ে নিতে হবে। এই জন্য আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। বসে বসে চিন্তা করলাম, ভাবলাম যে হবে আজকে আমি অমুক জায়গায় থাকবো, আমার একটা বাংলা হবে, গাড়ি হবে, তাইলে হবে না। আপনাকে সে অনুযায়ী কাজ করতে হবে। হ্যাঁ, যে আমি আমাকে এই পর্যায়ে যেতে হবে। এখন আমি যে ঘরে বসে থাকলে আল্লাহ আপনাকে, আল্লাহ বলছে তুমি কর্ম করো, কর্মের ফল তোমাকে আমি দিব। তুমি একটা যখন ভাত রান্না করতে যাও, ভাত খাবার খাবা, সেই খাবারটা কিন্তু তোমার এমনি এমনি তোমার গাল দিয়ে নিচে নামবে না। ওই ভাত খাওয়ার জন্য তোমাকে দোকান থেকে ধান হয়, ধান থেকে চাল হয়, চাল ভাঙানোর পরে দোকান থেকে ওই চালটা আনা বা ঘর থেকে যেখান থেকে আনো, চুলা বসাও, আগুন ধরো, পানি দাও, চাল ধো, তারপর ভাত ফুটতে থাকে, তারপরে ওই ভাত হয়, তার সাথে খালি ভাত খেলে তো হবে না, এটার সাথে আরও সবজি লাগবে, ওইটার জন্য তোমাকে আরও মাছ আনো, মাংস আনো, হলুদ মরিচ সব মিক্স করে একটা মজার একটা সবজি বানাতে হবে, ঠিক আছে? তো তারপরে তোমাকে এটা খেতে হবে। ঠিক তদ্রূপ মানুষের জীবনটা এরকম যে এক জায়গায় বসে বসে চিন্তা করলে আপনি এক স্থান পরিবর্তন করতে পারবেন না, আপনাকেও এরকম আপনার চারদিকটাকে গড়ে নিতে হবে। আমরা আমরা সবাই চিন্তা করি যে না আমাদের হয়ে যাবে, হবে, ও মামা আছে, এ আছে, সে আছে, ওইসব চিন্তা না করে আপনারটা আপনি চিন্তা করেন কীভাবে আপনি উপরে যেতে হবে, আপনার লেভেলে আপনাকে যেতে হবে। কেউ আপনাকে রাস্তা মানুষ দেখা দিতে পারবে, কিন্তু আপনার অর্জনটা আপনাকে করতে হবে। এটা যদি আপনি না করেন তাহলে আপনি কোথায় দাঁড়াবেন? কেউ আপনাকে, আপনার খাওয়া আপনাকে হাত দিয়ে খেতে হবে। একদিন মানুষ আপনাকে চামচ দিয়ে খাওয়া দিবে, ছোটোবেলা খাওয়াচ্ছে, বড় হয়েছে খাওয়াবে না, আপনারটা আপনাকে করে নিতে হবে। তাই প্রত্যেকটা জায়গায় আপনাকে আপনার স্থানটা গড়ে নিতে হবে, ঠিক আছে? আপনি যদি বলেন যে না আমি ফুটপাতে আছি, ফুটপাতে থাকবো, অ্যাজ ইউজুয়াল বলেন না আমি এখন ফুটপাতে থাকবো না, আমি চলে যাব হোটেলে বা এয়ারপোর্টে চলে যাব, তখন ঠিক তদ্রূপ মানুষের লাইফটাই এরকম। আমরা অনেকে বুঝি না, না বুঝে নিজের কপালকে চিন্তা করি, ভাগ্যকে দোষ দিই। ভাগ্য আসলে ভাগ্য আল্লাহ দিয়ে রেখেছে, এটাকে আপনাকে করে নিতে হবে। তো করে নেওয়ার জন্য আপনাকে রাস্তাটা বের করে দিতে হবে, বের করে ওটাকে পথ আগাতে হবে, তাহলে আপনি সাফল্যের মুখ পাবেন।